দেওয়া হচ্ছে দেখো বন্ধুরা, এখন ডিমটা দিয়ে দেওয়া হচ্ছে এটার মধ্যে। দাও, আমি অনেকক্ষণ ফেটছি, এখন দাও, সমস্যা নেই, চামচটা উঠাও। ডিম দেওয়া হয়ে গেল। अगर तुम इसको ना हिलाओ कि बांग्लादेशी रोटी की तरह होगा ना, रोटी नहीं होती ये बहुत टमाटो वमाटो हो गया ना, रोटी की तरह नहीं। পাকিস্তানি স্টাইলে ডিম আবার ও বানায় বেশি, মানে ওর পাকিস্তানি স্টাইলে ডিম বানাতে বেশি ভালো লাগে, এই জন্য পাকিস্তানি স্টাইলে বানায়। আর আমি যখন বানাই বাংলাদেশি স্টাইলে বানাই। আপনারা তো দেখছেনই আমার বাংলাদেশি স্টাইলে বানানো ডিম। ও বানায় পাকিস্তানি স্টাইলে, আমি বানাই বাংলাদেশি স্টাইলে, ঠিক আছে? আজকে হবে পাকিস্তানি স্টাইলে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রাতের বেলা আমরা দুজনে ডিম ভাজি করবো। দেখেন এখানে ডিম, পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি হবে আজকে, ঠিক আছে? দেখেন পেঁয়াজ রসুন কাটা হচ্ছে এখানে, আর এখানে আছে টমেটো, মরিচ। দেখেন পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি হবে আজকে, আপনারা দেখতে থাকেন। যারা যারা পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি দেখতে চাচ্ছেন তাদের জন্য তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো এখন পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি করবে আপনাদের ভাইয়া, সাথে আছি আমি। ইয়া
गैस ना चल
জলদি জলদি জলদি, গ্যাস চলে যাবে। এটা কি তো, হ্যাঁ এটা কি ওই তো ডিম কি তেল লেগেছে, कितने तेल में हो जाएगी?
कम है।
কম है, दे दो थोड़ा सा।
हम्म।
তো এখন তেল গরম হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো তোমাদের ভাইয়াকে দেখাই, এখন রান্না স্টার্ট করে দিচ্ছে। দেখো কিভাবে কিভাবে করে, আপনারা দেখে চাইলে শিখতে পারেন পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি। দেখেন আসলে রাতের বেলায় তো একটু ঘোলা ঘোলা লাগতেছে, এক্সট্রিমলি সরি, রাতের বেলা সেরকম হয়, করার নাই। দেখতে থাকো তোমরা সবাই আজকে ডিম ভাজি পাকিস্তানি স্টাইলে, তোমাদের কাছে অনেক মজা লাগবে। কি খুলবা? কি পাচ্ছ? পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি হবে। এই দেখো এখন পাকিস্তানি স্টাইলে ডিম ভাজি আমরা স্টার্ট করে দিছি। কত সুন্দর করে ভাজি করতেছে ডিম। জাল বাড়াই দেবো?
हम्म, फुल कर दो।
হ্যাঁ কম করে যাচ্ছে না, तुम लाइट में गया था इसीलिए।
बहुत हो गया। হলুদ नहीं कितना काला गंदी होती হলুদটা। मिर्ची हो गया, चम्मच से हाथ जलेगा तुम्हारे। बस बस ये बहुत तेज है मिर्ची। ডিম কেন মিক্স করবো? হ্যাঁ, এই যে এ দেখে, এই দেখো ডিম, ডিমটাকে ম্যাশ করে নিচ্ছে। পাকিস্তানি স্টাইলে এভাবে ডিম ভাজি করে, খেতে অনেক মজা হয় এটা। পাকিস্তানি স্টাইলে মজার ডিম ভাজি। আমরা দুজন মিলে বানাচ্ছি, আপনারা চলে আসেন আমাদের সাথে, আপনারাও খাওয়া দাওয়া করেন। সে একটা কাজের রাঁধুনি হয়ে গেছে, পাক্কা রাঁধুনি। চলো ডিম যেহেতু লেট হয়ে যায়, গ্যাস চলে জায়গা,
नहीं जाता, क्या हुआ? कच्चे टमाटर पड़ने का लोग बोलेंगे क्या बात है। नमक किधर पड़ा है?
সব কিছু দিচ্ছে পরিমাণ মতো। আমরা এভাবে প্রায় সময় বানাই থাকি বাসায় বসে নিজেরা ডিম। তো পাকিস্তানি স্টাইলে ডিম আবার ও বানায় বেশি, মানে ওর পাকিস্তানি স্টাইলে ডিম বানাতে বেশি ভালো লাগে, এই জন্য পাকিস্তানি স্টাইলে বানায়। আর আমি যখন বানাই বাংলাদেশি স্টাইলে বানাই। আপনারা তো দেখছেনই আমার বাংলাদেশি স্টাইলে বানানো ডিম। ও বানায় পাকিস্তানি স্টাইলে, আমি বানাই বাংলাদেশি স্টাইলে, ঠিক আছে? আজকে হবে পাকিস্তানি স্টাইলে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, এখন ডিমটা দিয়ে দেওয়া হচ্ছে এটার মধ্যে। দাও, আমি অনেকক্ষণ ফেটছি, এখন দেওয়া সমস্যা নেই, চামচটা উঠাও। ডিম দেওয়া হয়ে গেল। अगर तुम इसको ना हिला के बांग्लादेशी रोटी की तरह होगा नहीं, रोटी नहीं होती इससे, ये बहुत टमाटो टमाटो हो गया ना, रोटी की तरह नहीं हो सकता। लेकिन चाहो तो अगर देखो तो होते है कि नहीं, मुश्किल है, रोटी की तरह नहीं होगा, ऐसे नहीं होगा।
हम्म? हम्म,
দেখেন কি সুন্দর কালার, দেখছেন? এই কালার দেখেই মনে হচ্ছে না খাইতে মন চায় না, কালার দেখে মনে হচ্ছে না আপনাদের, আপনারা খাবেন, চলে আসেন সবাই। দেখছো ওয়াসাম ছিল, ওয়াসাম। দেখেন দেখেন, পর কমায় দেবো,
नहीं
দেখেন হয়ে যাচ্ছে কিন্তু সুন্দর করে পাকিস্তানি ডিমের ভাজি। দেখেন হয়ে গেছে। এটা এখন নামাইতে হবে একটা ছোট বাটিতে করে, ছোট বাটিতে করে নামাইলে বেশ শেষ। আপনারা দেখেন কালারটা, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাই দিবেন। হ্যাঁ, কার কার খেতে মন চাইতেছে তাও জানাই দিবেন। এই দেখুন অনেক বিউটিফুল এসেছে, জাস্ট ওয়াও। সবাই চলে আসেন, সবাইকে দাওয়াত দিলাম। তো আজকে ছোটখাটো সুন্দর একটি ব্লগ শেয়ার করে দিলাম বন্ধুরা। এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো, আমাদের ছোট্ট একটি সংসারের ব্লগ, কমেন্ট করে জানাবেন। আর আমাদের সঙ্গেই থাকেন, আপনাদের সাথে দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে, নতুন নতুন কোনো কি বলে ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক্সের। ভালো থাকেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি আমরা দুজন এখান থেকে, রান্নাবান্না শেষ। আল্লাহ হাফেজ। আপনাদের ভাই এখন এটা উঠাবে। আমি বাই বাই, টাটা, ভালো থাকেন।